আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক ভালোবাসা। আজ 18ই নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। সোনালী গ্রুপের বাচ্চা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার আমরা নিয়ে থাকি। বাচ্চার দাম কিন্তু যে কোনো সময় বেড়ে যেতে পারে। দেখেন ব্রয়লারের বাচ্চার চেয়ে কিন্তু অনেক কম দামে বিক্রি হচ্ছে সোনালী গ্রুপের বাচ্চাগুলো। তাই যারা সোনালির বাচ্চা নিতে চাচ্ছেন অতি দ্রুত বাচ্চা নিয়ে নিন, যে কোনো সময় সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু বেড়ে যেতে পারে। আবারও বলছি, যারা সোনালী ক্লাসিকের মোরগ নিতে যাচ্ছেন রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। আর যারা মিশরি ফার্মি ডেকি নিতে চাচ্ছেন রেগুলার প্রাইসের চেয়ে 7 টাকা বেশি পড়বে। তাই আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব রেডি আপনার সোনালী গ্রুপের বাচ্চাগুলোর অর্ডার দিয়ে দিন। যারা আজকে বাচ্চা নিতে চাচ্ছেন তারা সকাল 10টা বা 11টার মধ্যে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আগামীকাল বাচ্চা নেবেন তারা রাত্রি 9টায় আমাদের নতুন রেট হবে। রেট হওয়ার সাথে আপনারা অর্ডারটা বুকিং করে ফেলবেন। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 27 টাকা। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 27 টাকা, হাইব্রিডটা 31 টাকা, সুপার হাইব্রিডটা 37 টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা 25 টাকা, সাদা ফার্মিটা 27 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 42-43 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। ইওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা। এখন বেশ কিছু রেডি মুরগির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 218 থেকে 222 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।